তুমি এমন নেতাকে ভোট দাও যে অজুই জানে না, সালাত তো বহুদূরের কথা, অজুই জানে না। তোমার নেতাকে এক বালতি পানি দিয়ে বলো যে অজু করে দেখান তো, ওয়াল্লাহি আল্লাহর কসম তোমার নেতা পেশাব করে দিবে। অজু কিভাবে করে? আগামীকাল ধরবে তোমার নেতাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জি আপনি তো নেতা, সমাজের নেতৃত্ব দিবেন, তো সালাত আদায় করে দেখান তো, একটু ইমামতি করেন তো। কথা বুঝেননি মনে হয়? আমি চাচ্ছি যে এমন নেতা হোক যে শুধু সমাজের নেতা নয়, দেশের নেতা হবে, যে কোরআন হাদিসের, কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিবে, তাওহীদের দাওয়াত দিবে, মূর্তি খানকা মাজার উড়িয়ে দিবে, একদম বলিষ্ঠ কণ্ঠে বাংলাদেশ থেকে এমন নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ থেকে চুর, ঘুষ, দুর্নীতি, সুদ সব কিছুকে যে কোরআন সুন্নাহ দিয়ে কবর দিতে পারবে, এমন নেতা আমরা বাংলাদেশে দেখতে চাই, যে স্কুল চালাতে পারবে, কলেজ চালাতে পারবে, সেক্রেটারিয়েট চালাতে পারবে, মসজিদ চালাতে পারবে, মাদ্রাসা চালাতে পারবে, সব চালাতে পারবে। আরে ইমাম তো আরবি শব্দ, ইমামের বাংলায় তো নেতা। আর সুর, দুর্নীতি বা সুর, ডাকাত, বেনামাজি এরা নেতা হতে পারে? দুর্নীতিবাজ যে দেশের টাকা চুরি করে, ও তো দেশদ্রোহী, ও তো দেশদ্রোহী। তোমার নেতা মেট্রো রেল যখন পোড়ালো তখন তোমার নেতা বলছে তিনশো কোটি টাকা লাগবে, এক মাস সময় লাগবে। ডক্টর ইউনূস এসে দেড় কোটি লাগেনি, পনেরো দিনে শেষ ঠিক করে দিল। এই হারামখোররা মেয়াদ বাড়াতো আর দুর্নীতি করতে এরা। কথা বুঝেছেন এদেরকে? আর ভোটের ফজিলত আছে, এই যে বললাম না ভোট, ভোটতন্ত্র। ইসলামী নেতা হবে ইসলামী খেলাফা, ইসলামী নেতা নির্বাচন হবে সিলেকশন। সিলেকশন বোঝেন? সিলেকশন কি? বাছাই করা, বাছাই। এদেশের দশজন মাথা মুরব্বী লোক একটা মঞ্চে উঠে একদিন, দুই দিন, তিন দিন ভাববে, চিন্তা ভাবনা করবে বাংলাদেশে কাকে প্রধানমন্ত্রী করা যায়, কাকে প্রধানমন্ত্রী, ও ওই যে অমুক লোক, বিদ্বান লোক, কোরআন হাদিস জানা লোক, পণ্ডিত মানুষ, উনি হবেন প্রধানমন্ত্রী। যে প্রধানমন্ত্রী হবে সে স্বপ্নেও জানবে না। কথা বুঝেননি মনে হয়? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে আমরা নেতা বানাই না যে নেতৃত্ব চেয়ে নেই। কথা বুঝেননি মনে হয়? যাকে প্রধানমন্ত্রী বানানো হবে সে তখন তার বাংলাদেশে কয়টা এমপি লাগে সেই কয়টা এমপি সে নিজে নিয়োগ দিবে। আর এমপিদেরকে বলবে পরহেজগার লোক, পরহেজগার লোককেই তো এমপি বানাবে। কথা বুঝেননি? কথা বুঝেছেন? জহুরে জহুর চিনে চুর চিনে চুরকে। কথা বুঝেননি? তো এমপি যদি পরহেজগার হয় তাহলে মেম্বার সে পরহেজগার, চেয়ারম্যান সে পরহেজগার নিয়োগ দিবে, চেয়ারম্যান মেম্বারকে নিয়োগ দিবে, মেম্বার ইউনিটের আর অধীনস্থদেরকে নিয়োগ দিবে। এইভাবে গোটা দেশ তাকওয়াশীল ব্যক্তিরা যখন নেতা হবে। এখন তো বাংলাদেশে বেড়ায় ধান খায়, কথা বুঝেননি মনে হয়? আপনি পটল লাগিয়েছেন, বেড়া দিয়েছেন, সকালে দেখেন যে বেড়ায় পটল খাচ্ছে, অবাক কথা।
সব দুর্নীতিবাজ, চোর, হারামখোর। শোনেন, ইসলামী খেলাফা, আমরা বাংলাদেশে ইসলামী খেলাফা দেখতে চাই। কোনো দলের প্রতি আমাদের আক্রোশ নাই, কোনো নেতার প্রতি আমাদের আক্রোশ নাই, কোনো ব্যক্তির প্রতি আমাদের আক্রোশ নাই, কোনো আক্রোশ নাই। এদেশের আলেম ওলামাদের চাওয়া কি? সংসদে তিনশোটা সিটে কে বসে থাকবে? আলেম ওলামা। আর সংবিধান হবে কি? বিএনপি থাক, আওয়ামী লীগ থাক, জামাত থাক, যেই থাক থাক, কোনো আমার আপত্তি নাই। নেতার পরিবর্তন না, আমরা কিসের পরিবর্তন চাই? নীতি।